সন্দ্বীপের বঙ্গোপসাগরের বুকে এই যেন এক মায়াবী দ্বীপপুঞ্জ। এখানে সাগরের গলা জল আর নৌকা স্টিমার মিশে রয়েছে নানান ইতিহাস। আজ সেই ইতিহাসের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই। বর্তমানে আমি এখন অবস্থান করছি বনজা সন্দ্বীপ জাহাজটির উপরে। এটি মেঘনা নদীর মোহনায় অবস্থিত। সন্দ্বীপ বাংলাদেশের অত্যন্ত প্রাচীন একটি দ্বীপ। সাগরের সাথে জাহাজের মিলন প্রান্ত একটি অনন্ত মনোরম দৃশ্য। আপনি পানের শব্দ, তারের লতা, সমুদ্রের বায়ুর খোলামেলা সুগন্ধ আর বিশাল প্রস্থে সাগরের মাঝে আলোকিত জাহাজের মাধুর্যে মিলে গিয়ে অত্যন্ত রোমাঞ্চকর দৃশ্য তৈরি করে। সাগরের প্রস্থের দিকে তাকালে বৃষ্টির আগুনে জাহাজের সিঙ্গারা জ্বলছে,
পাখিরা উড়ছে ডানা মেলে, কি শান্তির নীড়ে এই নদীর বুকে। দিকটা মেঘে মেঘাচ্ছন্ন হয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আছি আর তুমি আছো, নেই কোনো কেউ। এই শান্তির জীবন তাই খুঁজে পাবে গেলে তুমি। এই ভিউটা যে কেউ প্রকৃতির প্রেমে পড়তে আবদ্ধ।
বিকালের সূর্য অস্ত্রে মেঘের ঝিলমিল আকাশের পাশে পাশে ছুঁয়ে যায়। সাগরের শান্ত প্রস্থে দেখলে শুষ্ক আত্মা খেলে এবং সমুদ্রের শব্দ হৃদয়ে ভাসে। জাহাজ থেকে সাগরের দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর। দিগন্ত পর্যন্ত বিস্তৃত নীল জলরাশি, যেখানে আকাশ ও সাগরের মিলন রেখা স্পষ্ট দেখা যায়। সমুদ্রের ঢেউয়ের ছন্দময় গতিবিধি, সূর্যের আলোয় ঝিকমিক করা পানির পৃষ্ঠ এবং দূরে ভাসমান নৌযান, তিমির মতো সামুদ্রিক জীবের উপস্থিতি একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। সকালের স্নিগ্ধ আলোতে সাগরের দৃশ্য একরকম, আবার সন্ধ্যা মৃদু রোদে সম্পূর্ণ ভিন্ন রূপ নেয়। গভীর সমুদ্রে যখন জাহাজ চলতে থাকে তখন চারপাশের নীরবতা, শুধুমাত্র ঢেউর শব্দ একটি শান্তিময় পরিবেশ সৃষ্টি করে। রাতে নক্ষত্র খচিত আকাশের নিচে সাগরের কালো জলরাশি রহস্যময় ও রোমাঞ্চকর মনে হয়। এছাড়া কখনো কখনো ডলফিনের ঝাঁক জাহাজের আশেপাশে লাফিয়ে চলতে দেখা যায়। এটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। বদলে যাওয়া আবহাওয়ার কারণে সাগরের রূপটাও পাল্টে যায়। ঝড়ের সময় সাগর ভয়ানক রূপ ধারণ করে, তখন বড় বড় ঢেউ ও গর্জন করে ওঠে। বাতাস একটি ভিন্ন মাত্রা যোগ করে। সব মিলিয়ে জাহাজ থেকে সাগরের দৃশ্য এক অপূর্ব অভিজ্ঞতা, যা প্রকৃতির বিশালতা ও সৌন্দর্যকে অনুভব করতে সাহায্য করে।
আমার যাত্রা সন্দ্বীপ থেকে চট্টগ্রাম কুমিরাঘাট। বর্তমানে আমি যে জাহাজটিতে রয়েছি, জাহাজটির দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার, প্রস্থ দশ মিটার, জাহাজটির গভীরতা এক দশমিক আট মিটার। এই উভচর জাহাজটির ওজন ছয়শো টন এবং জাহাজটিতে রয়েছে দুইটি shaft O D one three N M H ছয়শো অশ্বশক্তি চারশো পঞ্চাশ কিওয়াট বাল্বো ফ্যান্ট ডিজেল ইঞ্জিন। জাহাজটির সর্বোচ্চ গতিবেগ বারো নটিক্যাল মাইল। কি অপূর্ব মেঘের মিলন প্রান্ত! এই এক অবিশ্বাস্যকর কথা, আমি যেন দাঁড়িয়ে আছি এক মেঘের রাজ্যে। কি অপূর্ব! এটি আমার জীবনে অসাধারণ অভিজ্ঞতা।
যাত্রীরা চেয়ে দেখছে এই প্রকৃতির নীলাখেলা।
ঢেউ তরঙ্গ বা উর্মি আমরা যে নামে ডাকি না কেন, এটি হলো প্রকৃতির এক অনবদ্য দান। পরিবেশের সাথে আমাকে যেন আরো অপূর্ব দেখাচ্ছিল। সমুদ্রের ঘ্রাণ নিয়ে আকাশের বিশালতাকে অনুভব করা আমার জীবনে হয়তো এটি শ্রেষ্ঠ পাওয়া। সমুদ্রের ঢেউ বেশিরভাগ মানুষের মনকে ভালো করে দেয়। অনেকে সেই পানিতে গা ভাসাতে ভালোবাসে, কিন্তু পদার্থবিদ্যার দৃষ্টিভঙ্গি থেকে ঢেউয়ের সংজ্ঞা ও তার কাজের খবর কয়জনই রাখেন? দিগন্তে দেখা যায় সূর্য, যা ধীরে ধীরে উঠছে বা নামছে, আর তার আলো সাগরের পানিতে এক বিস্ময়কর রঙের খেলা তৈরি করছে। সকাল বা সন্ধ্যাবেলায় সূর্যের আলো গোলাপি, কমলা ও সোনালি রঙের সাগরকে রাঙিয়ে দেয়। এই সময় আকাশও নানা রঙের সরবরাহে সেজে ওঠে। জাহাজ চলার সময় জলের স্রোতের সঙ্গে এক ধরনের গুনগুন আওয়াজ হয়, যা সাগরের প্রশান্তি ও বিশালতার সঙ্গে এক হয়ে যায়। মাঝে মাঝে দেখা যায় ডলফিন বা তিমি মাছ জাহাজের পাশে সাঁতার কাটছে, যা লাফাচ্ছে, যা দৃশ্যটিকে আকর্ষণ করে তোলে। আর রাতের বেলায় আকাশের তারা আর চাঁদের আলো সাগরের পানিতে প্রতিফলিত হয়ে এক মোহনীয় দৃশ্য সৃষ্টি করে। সাগরের গন্ধ, তাজা বাতাস এবং জলের সোঁদা ভাব সব মিলিয়ে জাহাজ থেকে সাগরের দৃশ্য দেখা এক অনন্য এবং স্বর্গীয় অভিজ্ঞতা। এই এক রোমাঞ্চকর দৃশ্য। সাগরের ঢেউগুলো জাহাজের সঙ্গে খেলছে, একটার পর একটা ঢেউ এসে জাহাজের গায়ে ধাক্কা খেয়ে ভেঙে পড়ছে। কখনো ঢেউগুলো শান্ত এবং কখনো উত্তাল হয়ে ওঠে, যা বেশ রোমাঞ্চকর।
এই সাগর থেকে যদি দূরে তাকান, দেখতে পাবেন দিগন্তে সাগর আকাশ মিলিত হয়েছে এক অবিস্মরণীয় রেখা। সেখানে মাঝে মাঝে দেখা যায় দূরে ভেসে চলা নানান নৌকা, বাতাসের শো শো শব্দ, ঢেউয়ের গর্জন এবং মাঝে মাঝে সামুদ্রিক পাখিদের ডাক এই দৃশ্যকে আরো প্রাণবন্ত করে তোলে। এই সব মিলিয়ে জাহাজ থেকে সাগরের দৃশ্য এক এবং অনন্য।